একদিন বাঘ মনে মনে ভাবছে, এখন একটি শিকার পেলে খুব ভালো হতো। ঠিক তখনই তার সামনে চলে আসে একটি ছোট্ট ইঁদুর এবং বাঘ তাকে বলে, এই ইঁদুর, তুই আমার সামনে থেকে চলে যা, তা না হলে আমি তোকে মেরে ফেলবো। তখন ইঁদুর ছানাটি বলে, না মহারাজ, আমাকে মারবেন না, আমি একদিন আপনার অনেক উপকারে আসব। এই কথা বলে বাঘ তাকে ছেড়ে দেয় এবং বলে, যা, তোকে আমি ছেড়ে দিলাম, দেখি তুই আমার কি উপকারে আসিস। তো একদিন বাঘ একটি হরিণকে দেখে শিকার করার উদ্দেশ্যে জোরে দৌড় দেয়, কিন্তু একটি শিকারীর জালে সে আটকা পড়ে যায়। কিছুক্ষণ পর সে অনেক চেষ্টা করে, কিন্তু সে জাল থেকে মুক্ত হতে পারে না। ঠিক তখনই তার
সেই ছোট্ট ইঁদুর ছানাটি এসে জাল কেটে তাকে সেই জাল থেকে মুক্ত করার চেষ্টা করে এবং অবশেষে সে সফল হয় এবং বাঘ বুঝতে পারে।
জীবনে কাউকে কখনো ছোট ভাবা উচিত নয়, কে যে কখন কার উপকারে আসে তা বলা যায় না। তাই আমাদের উচিত সবাইকে সমান মনে করা।